হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আজকে আমি চলে আসলাম, আজকে আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে। কাকা, বেচা কিনা কেমন?
ইয়ারা বসে।
বেচা কিনা ভালো নি?
ভালো।
ঈদে এবার মোটামুটি ভালো হইতেছে
ইনশাআল্লাহ।
যাক, ভালো হইলে ভালো। কাকা হলো পেন পিসগুলো বিক্রি করে, বিভিন্ন ধরনের পেন পিসের দোকান এই জায়গায়, বিশাল বড় দোকান কাকার। আপনারা যে কোনো কালার স্টাইলিশের এই পেন পিসগুলি নিতে পারবেন, কিন্তু আপনারা কোয়ালিটি সম্পূর্ণ। এই কাকার নাম্বারও দেওয়া আছে, একদম বিল সহ, বিল বেড সহ আছে। এই জন্য ওই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন গা অল্পের ভিতরে। এই যে পেন্টের দোকান আছে এই জায়গায়, তারপরে আছে শার্টের দোকান। শার্টের কিন্তু হাজার হাজার পিস শার্ট আছে ভাইয়াটার দোকানে। বেচা কিনা কেমন কাকা, কথা কইবেন? বেচা কিনা কেমন হইতাছে এবার?
বেচা কিনা এবার ভালো না, খুবই খারাপ অবস্থা।
এখন পর্যন্ত খারাপ, জি
মোটামুটি হইতেছে, যাদের মাল বেশি ভালো ওরা মোটামুটি বেচতে পারে। আমাদের মালের কালেকশন খুব একটা ভালো না, তবু আলহামদুলিল্লাহ টুকটাক চলে।
মোটামুটি হাজার হাজার পিস শার্ট কিন্তু কাকার দোকানে। অনেক কোয়ালিটি সম্পূর্ণ শার্টগুলো দেখতে পাইতেছেন ভাইয়ারা। আপনাদের যে কোনো কালারের শার্ট দরকার, আপনারা অবশ্যই কিন্তু কাকাটার দোকানের থেকে নিয়ে নিতে পারবেন। এটা হলো আপনার এই ইত্যাদি হোটেলের সামনে, ইত্যাদি হোটেলের সামনে। অবশ্যই ইউটিউবে আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের এই জন্য দেখাইলাম।
বঙ্গবন্ধু এভিনিউ,
বঙ্গবন্ধু এভিনিউতে সবাই চলে আসবেন, বাইতুল মোকাররমের পাশে।
বাইতুল মোকাররমের পাশে।
কাকার নাম বলতে পারেন?
জি জি, মোহাম্মদ তাজুল ইসলাম ভুইয়া।
কাকার নাম হলো মোহাম্মদ তাজুল ইসলাম ভুইয়া। এই কাকার নাম বললেই দেখায় দেবো শার্টের দোকানটা। অনেক সুন্দর সুন্দর শার্ট কিন্তু ব্র্যান্ডের শার্টগুলো বিক্রি করতেছে কাকা। হাজার হাজার দোকান মাল কাকার দোকানে। বেচা কিনা একটু খারাপ, যদি আপনারা আসেন অবশ্যই এই ধরনের জিনিসগুলি। আচ্ছা, বেচা কিনা কেমন বড় ভাই, ভালো নি? এই ভাইয়ের আবার এই যে বড় ভাইয়ের এই শার্টের দোকান, এই জায়গায় কিন্তু অনেক শার্টের বিভিন্ন স্টাইলিশের দোকানগুলি দেখতে পাইতেছেন এই জায়গাটা। অবশ্যই আপনারা চলে আসবেন ইত্যাদি হোটেলের সামনেই, বঙ্গবন্ধু এভিনিউ মার্কেটের ভিতরে মানে ফুড এই দোকানগুলো। এই যে দেখতে পাইতেছেন খুব স্টাইলিশ স্টাইলিশ জিনিসপত্রগুলি পাইবেন এই জায়গাটা। না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে এই জন্য চলে আসলাম। যদিও এই শার্টগুলো দেখাইছি আজকে, যদি আপনারা কেনাকাটা করেন অবশ্যই তারাও আরও উৎসাহ পাইব এবং ভিডিওগুলি ভালোভাবে করা যাইব। অবশ্যই আপনারা আসেন মার্কেটে, আইসা একটু কেনাকাটা করেন, ঈদের মার্কেটের ঈদের কেনাকাটাটা করেন। যদি আপনারা বাসায় বসে না থেকে বাইরে আইসা মার্কেটে কেনাকাটাটা করেন, তাহলে আপনারা ভালো মানে একটা ভালো একটা ইয়া পাওয়া যাবে। অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে সবাইকে সালাম জানালাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।